মাত্র সাত দিন একটি আমল করুন পেরেশানি থাকবে না দুশ্চিন্তা থাকবে না সকল বিপদ আপদ থেকে আল্লাহ তালাব আপনাকে হেফাজত করবেন এটা নেভেজি সাল্লাল্লাহ আনাইহসাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসের ভিতরে রয়েছে হজরত আবু সাইদ ক্ষুদ্র দিয়ল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি এই হাদিসটি আমাদেরকে জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহ আনাইহ সাহাবাই کرامদেরকে নিয়ে একবার কথা বলছেন এমন সময় মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন এমন সময় দেখেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে বসে বসে কি যেন স্মরণ করছেন আর কি যেন গুনগুন করে আল্লাহর কাছে বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি আবু উমা আমাকে ডাক দিয়ে বললেন ইয়া আবা উমামা তুমি ওয়াক্ত ছাড়া কেন মসজিদ এসেছো এখন তো নামাজের সময় নয় এবার আবু উমামা রাদি আল্লাহ তালু বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ঋণের বোঝা দুশ্চিন্তায় সব সময় ডিপ্রেশনে থাকি সব সময় মাথার ভিতরে ঋণের বোঝা থাকে দুশ্চিন্তায় থাকি কিভাবে ঋণ পরিশোধ করব এজন্য আমি অন্য কোথাও না গিয়ে মসজিদ এসে হাজির হয়ে গেছি দেখুন একটা শিক্ষণীয় বিষয় যারা ফার্স্ট পিপল যারা সব সময় ডিপ্রেশনে থাকেন ভালো করে শুনেন বিষয়টি বিষয়টি আবু উমামা রাদিয়াল্লাহু বিপদে পড়েছেন সাহাবাই কেরাম বিপদে পড়লেই মসজিদে চলে যেতেন অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত বাড়িয়ে দিতেন ইয়া আল্লাহ আমাকে এটার ব্যবস্থা করে দাও এটার ব্যবস্থা করে দাও এবার নবী সাল্লাম বললেন আবু উমামা আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিক্ষা দিব না যে বাক্যগুলো তুমি যদি আমল করতে পারো তাহলে আল্লাহ তালা তোমার এই পেরেশানি দূর করে দিবেন দুশ্চিন্তা দূর করে দিবেন তোমার ঋণের বোঝা থাকবে না ঋণ থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন মুক্তির ব্যবস্থা করে দিবেন আবু উমামা ডাক দিয়ে বলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ অবশ্যই শিখিয়ে দিবেন কেন শিখিয়ে দিবেন না আমি তো আপনার কাছ থেকে এটাই আশা করছিলাম এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা দোয়া শিখিয়ে দিলেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন এক সপ্তাহের ভিতরে তিনি ভালো ফলাফল পেয়েছেন

যার বদৌলতে আল্লাহ তালা সাত দিনের ভিতরে আমার ঋণ মুক্তর ব্যবস্থা করে দিয়েছেন শুধু তাই নয় রসুল আল্লাহ আমি আপনার জন্য কিছু হাদিয়াও নিয়ে আসছি সোহান আল্লাহ সেই দুয়াটি হচ্ছে আল্লাহ হুম ইন্নি আলু দুবি কামিনাল হামিওয়াল হোলসনি ও আউদুবি কামিনাল আজাজিওয়াল কাসালি ও আউদুবি ক্যামিনাল জুবনিওয়াল বখলি ও আউদুবিকামিন কলাবতী দৈনী ওয়া কহরির রিজাল চমৎকার একটি দোয়া এটা আপনার কোট করে রাখবেন লিখে রাখবেন এবং বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন নবিসাল্লা আলাইসাল্লাম আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন যত বড় কঠিন বিপদ হোক না কেন এই দোয়ার ভিতরে আল্লাহ ইসলাম এমন কিছু জিনিস আমাদেরকে শিক্ষা দিয়েছেন পেরেশানি থেকে দুশ্চিন্তা থেকে বিপদ আপদ থেকে दुश्मनরা যাতে কোনো আপনারা কোনো ক্ষতি করতে না পারে সেই ক্ষেত্রেও আপনি কেমন আল্লাহর কাছে পানা চাচ্ছেন এজন্য অবশ্যই এই দোয়াটি আমরা শিখব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ও আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসালি ও আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ও আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া কহরির রিজাল এই দোয়াটা শিখব ফজরের নামাজের পরে তিনবার পড়বো বা নামাজের পরে তিনবার পড়বো অবশ্যই পাঁচ অক্ত নামাজ পড়বেন একইনের সাথে যদি আপনি পড়তে পারেন সাহাবিকে আল্লাহ পাক রব্বুর আলামিন টেনশন মুক্ত করে দিয়েছেন ঋণের বোঝা দূর করে দিয়েছেন ওই আল্লাহ এখনো আসে না নাই ওই আল্লাহ শক্তি আছে না নাই সে আল্লাহ এখনো আপনাকে বিপদ থেকে হেফাজত করতে পারেন অভাব অনটন থেকে আল্লাহ পাক রব্বুল আপনার মুক্তির ব্যবস্থা করে দিতে পারেন জন্য এই দোয়াটা আমরা শিখব লিখে নিব আবুদাউ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসের ভিতরে এটা রয়েছে আল্লাহ আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করে মাত্র সাত দিন একটি আমল করুন পেরেশানি থাকবে না দুশ্চিন্তা থাকবে না সকল বিপদ আপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এটা নবীজি সাল্লাহ আলাইহাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসের ভিতরে রয়েছে হজরত আবু সাইদ ক্ষুদ্রি রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি এই হাদিসটি আমাদেরকে জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহ আর ইহঁ সাল্লাম সাহাবাই কেনামদেরকে নিয়ে একবার কথা বলছেন এমন সময় মসজিদের পাশ দিয়ে হেঁচে যাচ্ছেন এমন সময় দেখেন আবু উমামা রদিয়াল্লাহু চান আনহু তিনি মসজিদে বসে বসে কি যেন স্মরণ করছেন আর কি যেন গুনগুন করে আল্লাহর কাছে বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামাকে ডাক দিয়ে বললেন ইয়া আবা উমামা তুমি ওয়াক্ত ছানা কেন মসজিদে এসেছো এখন তো নামাজের সময় নয় এবার আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ঋণের বোঝা দুশ্চিন্তায় সব সময় ডিপ্রেশনে থাকি সবসময় মাথার ভিতরে ঋণের বোঝা থাকে দুশ্চিন্তায় থাকি কিভাবে ঋণ পরিশোধ করব এই জন্য আমি অন্য কোথাও না গিয়ে মসজিদে এসে হাজির হয়ে গেছি দেখুন একটা শিক্ষণীয় বিষয় যারা পিপল যারা সবসময় ডিপ্রেশনে থাকেন ভালো করে শোনেন বিষয়টি বিষয়টি আবু বিপদে পড়েছেন সাঈ কেরাম বিপদে পড়লেই মসজিদে চলে যেতেন অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত বাড়িয়ে দিতেন আল্লাহ আমাকে এটার ব্যবস্থা করে দাও এটার ব্যবস্থা করে দাও এবার নবী সাহাশাল্লাম বললেন আবু উমামা আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিক্ষা দিব না যে বাক্যগুলো তুমি যদি আমল করতে পারো তাহলে আল্লাহ তালা তোমার এই পেরেশানি দূর করে দিবেন দুশ্চিন্তা দূর করে দিবেন তোমার ঋণের বোঝা থাকবে না ঋণ থেকে আল্লাহ পাক রব্বুল আলমীর মুক্তির ব্যবস্থা করে দিবেন আবু মামা ডাক দিয়ে বলেন ইয়া রাসুল আল্লাহ হাবিব আল্লাহ অবশ্যই শিখিয়ে দিবেন কেন শিখিয়ে দিবেন না আমি তো আপনার কাছ থেকে এটাই আশা করছিলাম এবার নবি সাল্লাল্লাহ তাকে একটা দোয়া শিখিয়ে দিলেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন এক সপ্তাহের ভিতরে তিনি ভালো ফলাফল পেয়েছেন এবং তিনি কিছুদিন পরে নবি সাল্লাল্লাহু কাছে এসে হাজির হলেন হাজির হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি সুবহানাল্লাহ বিহামদি কেন উমাজিদের আপনি কল্পনা করতে পারছেন ঋণের বোঝায় জর্জরিত টাকা পয়সা নাই সংসারে অভাব এবং সব সময় দুশ্চিন্তায় থাকে নবী সাল্লাল্লাহু দোয়া শিখিয়ে দিয়েছেন বলে আবু উমামা তোমার তো কোনো খোঁজ খবর নাই বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন আমি পরিপূর্ণভাবে সেটা করেছি যার বদৌলতে আল্লাহ তাআলা সাত দিনের ভিতরে আমার ঋণ ঋণমুক্তর ব্যবস্থা করে দিয়েছেন শুধু তাই নয় ইয়া আল্লাহ আমি আপনার জন্য কিছু হাদিয়াও নিয়ে আসছি সুবহানাল্লাহ বিহামদি সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আউযু মিনাল হাম্মি ওয়াল হুসনি ও আউদুবি ক্যামিনাল আজাজিওয়াল কাসালি ও আর্নুদুবি ক্যামিনাল জুবনিওয়াল বখলি ও আউদুবি ক্যামিন কলাবতী দৈনী ও কাহরি রিজাল চমৎকার একটি দোয়া এটা আপনারা কোট করে রাখবেন লিখে রাখবেন এবং বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন নেবসাল্লাল্লাহ আলিসাল্লাম আমাদেরকে দুয়াটি শিক্ষা দিয়েছেন যত বড়ো কঠিন বিপদ হোক না কেন এ দুয়ার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এমন কিছু জিনিস আমাদেরকে শিক্ষা দিয়েছেন। परेशानी থেকে, দুশ্চিন্তা থেকে, বিপদ আপদ থেকে, दुश्मनরা যাতে করে আপনার কোনো ক্ষতি করতে না পারে, সেই ক্ষেত্রেও আপনি কেমন আল্লাহর কাছে পানা চাচ্ছেন। এজন্য অবশ্যই এই দোয়াটি আমরা আল্লাহ আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুযনি ও আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া রিজাল। এই দোয়াটা শিখবো ফজরের নামাজের পরে তিনবার পড়বো বা নামাজের পরে তিনবার পড়বো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন একইনের সাথে যদি আপনি পড়তে পারেন সাহাবিকে আল্লাহ পা আক্রব্বুর আলামিন টেনশন মুক্ত করে দিয়েছেন ঋণের বোঝা দূর করে দিয়েছেন ওই আল্লাহ এখন আসে না নাই ওই আল্লাহ শক্তি আছে না নাই সে আল্লাহ এখনো আপনাকে বিপদ থেকে হেফাজত করতে পারেন অভাব অনটন থেকে পাক রব্বুল আলামিন আপনার মুক্তির ব্যবস্থা করে দিতে পারেন এজন্য জন্য এই দোয়াটা আমরা শিখবো লিখে নিব আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসের ভিতরে এটা রয়েছে আল্লাহ তালা আমাদের সকলকে এমনটা করার তৌফিক দান করে